আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে ভাটিয়ে আসছি। তো আজকে আপনাদের কিছু ইলেকট্রিক মালামাল দেখাবো। তো আঙ্কেল এগুলো কত করে যেগুলো?
এগুলো নিলে ভাইয়া, এগুলো হচ্ছে যে লেজার প্রিন্টার, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো সাদা কালো, এগুলো সব সাদা কালো। এগুলো নিলে আপনি 5.5 করে পড়বে।
5.5 করে পড়বে না?
জি।
আচ্ছা, আপনার এগুলো এগুলো?
তারপর এটা হচ্ছে যে ফটোকপি প্রিন্টার স্ক্যানার সব কিছু অল ইন অল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আবার টাচ অ্যানালগ দুটোটা আছে, কমপ্লিট চালু আছে। এগুলো নিলে আপনার পড়বে 16,000 টাকা।
16,000 টাকা না? আচ্ছা আচ্ছা, তো
তারপর এখানে একটা টিভি আছে, এটা হচ্ছে যে TCL, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 42 ইঞ্চি, এটা কাজ করাইতে হবে। এই অবস্থায় নিলে আপনার পড়বে 7,000 টাকা।
7,000 টাকা না? ওই যে নিচে একটা এসি দেখতে পাচ্ছি, এটা কি ভালো?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা চালু আছে। এটা ওই আউটডোর নাই আর কি, শুধু ইনডোর। এটা নিলে আপনার পড়বে যে এই 4,000 টাকা।
4,000 টাকা না? এই যে ফ্যান যেগুলো আছে আপনার এগুলো এগুলো?
এগুলো হচ্ছে যে আপনার 26 ইঞ্চি, এগুলো নিলে পড়বে যে 2,600 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আপনার এগুলো এগুলো?
আর এটা হচ্ছে যে বড় লাইট, যারা বড় বড় প্রজেক্ট আছে বিভিন্ন ধরনের ইয়াতে বর্ডার লাগাইতে পারবে।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিলে আপনার মেল ফ্যাক্টরিতেও লাগাইতে পারবে। এগুলো নিলে 6.5 করে পড়বে।
6.5 পড়বে। আপনি এটা কি ফ্যান না?
জি, এগুলো 110, এগুলো নিলে 1,500 টাকা করে রাখা যাবে।
কত করে ফ্যান এগুলো?
110, 110 ভোল্টের।
1,500 টাকা করে না? মানে যেরকম আছে এরকমই আর কি, চালু আছে না?
না না, চালু আছে।
আচ্ছা, এই যে নিচের আপনার পিভিসি মেশিন এগুলো?
হ্যাঁ, 110 ভোল্টের। এগুলো একটা দিক দিয়ে যাই, আগে এগুলো দেখাই। হ্যাঁ, এগুলো হচ্ছে হিটার জব 110 ভোল্টের, এগুলো নিলে 1,000 টাকা করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার 1,000 টাকা না?
আর এগুলো হচ্ছে হিটার প্লাস ন্যাশনাল মিৎসুবিশি জাপানি আছে ভাই, সব জাপানি। এগুলো নিলে পড়বে যে 1,500 টাকা করে।
1,500 টাকা না?
জি।
আচ্ছা,
আর এখানে কিছু শার্পের মনিটর আছে, এগুলো হচ্ছে যে আপনার 24 ইঞ্চি।
হ্যাঁ, 24 ইঞ্চি এগুলো কত করে এগুলো?
জি, এগুলো পড়বে যে আপনার 7.5 করে। জি জি, 24।
7,500 টাকা করে পড়বে। আচ্ছা, এরপর আপনি যে মেশিন দেখতে পাচ্ছেন এগুলো কি ভালো?
হ্যাঁ, ভালো।
এগুলো কত করে?
এগুলো নিলে আপনার পড়বে যে 21,000 টাকা।
21,000 টাকা না? আচ্ছা, আপনার আরো তো পিছনে দেখলাম, এগুলো কি সেম নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেম না, এটা হচ্ছে যে আপনার, এটা হচ্ছে একবার সবচেয়ে বড় সাইজ, আর এগুলো হচ্ছে যে লিগ্যাল সাইজ।
বড় বড়, হ্যাঁ বুঝতে পারছি, লিগ্যাল সাইজ
হ্যাঁ, এটা নিলে আপনার পড়বে যে 11,000 টাকা।
আপনার 11,000 না?
আর এটা হচ্ছে কালার ফটোকপি প্রিন্টার স্ক্যানার সব, এটা নিলে পড়বে যে আপনার 9,000 টাকা।
9,000 টাকা না? এগুলো কি যেগুলো?
এটা হচ্ছে যে রুম হিটার, খুব সুন্দর, এখানে আবার ডিসপ্লে আছে। এগুলো নিলে আপনার পড়বে যে 2,500 টাকা করে।
2,500 টাকা না?
জি। তারপর এখানে কিছু ফ্যান আছে ভাইয়া, এটা হচ্ছে বড় ফ্যান, এটা নিলে পড়বে যে আপনার 7,000 টাকা, আর এটা নিলে 6,000 টাকা রাখা যাবে।
6,000।
এগুলো মানে আপনার পাকিস্তানি ফ্যান আছে না, এগুলোর চাইতে 3 ডবল স্পিড হবে, 3 ডবল।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, স্পিড আর কি, বুঝতে পারছি। আপনার এগুলো মানে কোন দেশে এগুলো?
এগুলো হচ্ছে যে ইউএস, এটাও ইউএস।
ইয়েস, বুঝতে পারছি।
জি, এটা সুবিধা হবে না, এটা ভাঙা।
আপনার ওই যে ওইটা, ওইগুলো, এগুলো ওগুলো
আর এগুলো হচ্ছে যে তোশিবা, এটাও মনিটর টিভি সবকিছু করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিলে আপনার পড়বে যে 7.5 করে।
7.5 করে না।
জি।
আর যে উপরে যে মনিটরগুলো আছে,
আর উপরে যেগুলো দেখতে পাবেন এগুলো শার্প জাপানি, এগুলো শুধু টিভি, মনিটর না।
হ্যাঁ বুঝতে পারছি,
ওগুলো নিলে আপনার পড়বে যে 3,500 টাকা করে।
3,500 টাকা করে না?
জি।
আচ্ছা আচ্ছা, এই যে একটা পিভিসি মেশিন, এটা কি ভালো?
হ্যাঁ, এটা কাজ করাইতে হবে, এটাই অবস্থায় নিলে আপনার 11 রাখা যাবে।
আপনার 11,000 টাকা রাখা যাবে না?
জি, এমনি পাওয়ার টাওয়ার সবকিছু আছে।
আচ্ছা, সবকিছু আসে আর কি, বুঝতে পারছি।
তারপর এখানে একটা রাইস কুকার আছে এসএস এর, এটা হচ্ছে 110 ভোল্টের, এই ধুলাবালি পড়ছে বুঝছেন।
হুম হুম,
এটা নিলে পড়বে যে আপনার 2,500 টাকা।
2,500 টাকা না?
আর নিচে একটা গিজার আছে, এটা হচ্ছে যে এটা নিলে আপনার পড়বে যে 4.5।
4.5,
আর এখানে একটা অ্যাডজাস্টমেন্ট আছে, খুব ব্লুয়ার, খুব সুন্দর স্পিড, মানে হুরুস্তুল স্পিড। এটা নিলে পড়বে যে আপনার 3,500 টাকা।
3,500 টাকা।
জি।
তারপরে এখানে এই ছোট ছোট ওভেনগুলো দেখতেছেন যে মিৎসুবিশি, তোশিবা, টাইগার কোম্পানির, এগুলো সব জাপানি ব্র্যান্ডের। এগুলো নিলে পড়বে যে 3100 টাকা করে।
3100 টাকা না?
জি, এগুলো আপনার কাজ করাইতে হবে, এগুলো নিলে আপনার 5000 টাকা করে রাখা যাবে।
আচ্ছা, নিচের পিভিসি মেশিন এগুলো 5000 টাকা করে না?
জি,
আচ্ছা, উপরে যে ফ্যান যে আছে এগুলো আপনার?
ওগুলো আপনার সুবিধা হবে না, ওগুলো আপনার 110, বুঝছেন, ওগুলো কাজ টাজ করাইতে হবে আর কি।
বুঝতে পারছি,
এখানে একটা আছে আপনার পানির ফিল্টার, গরম ঠান্ডা, আবার এই পাশে হচ্ছে ওভেন, এটা নিলে পড়বে যে 5.5।
5.5 না?
জি,
আচ্ছা, আপনার এই যে আপনার এগুলো
এগুলো পড়বে যে আপনার 3100 টাকা করে।
31। নিচের যে মনিটরগুলো এগুলো কি ভালো?
না, এগুলো কাজ করাইতে হবে, ভালো আছে, মানে পাওয়ার আসে, পাওয়ার আসে না এরকম কাজ, পাওয়ার আসতেছে না বা সিগন্যাল লাইট জ্বলে এরকম, এগুলো কাজ করলে এগুলো যে এরকম আছে এরকম নিলে 500 টাকা করে রাখা যাবে।
500 টাকা করে না? আচ্ছা
জি, আর এখানে কিছু রুম হিটার আছে, এগুলো জাপানি অরিজিনাল, বুঝছেন, এগুলো নিলে পড়বে যে আপনার 2200 টাকা করে।
আচ্ছা, ওইগুলো কি যে আপনার ওই সাদা সাদা এগুলো?
এগুলো হচ্ছে হিটার জগ, এখানে একটা রুম হিটার আছে খুব সুন্দর, এটা নিলে পড়বে যে আপনার 2500 টাকা।
এটা ওগুলো কত করে? 2500 টাকা না?
জি, ওগুলো হচ্ছে হিটার জগ, ওগুলো পড়বে যে 1000, 1200 বিভিন্ন রেটের আছে, বুঝছেন। ওরা স্ক্রিনে দিলে আমি ওইভাবে দিয়ে দিব আর কি।
বুঝতে পারছি।
তারপর এখানে কিছু ইয়ে আছে কফি মেকার, এগুলো নিলে 2500 টাকা করে রাখা যাবে।
কত করে এগুলো? 2500 টাকা না?
আর এখানে রুম হিটার কতগুলো আছে, এগুলো নিলে আপনার পড়বে যে 2000 টাকা করে, 220 ভোল্টের এগুলো।
2000 টাকা। আচ্ছা আচ্ছা,
এখানে কিছু আবার ইয়ে আছে, আপনার ওই গাড়ির সিগন্যাল টিগন্যাল লাইট জ্বলে রাত্রে, এগুলো নিলে আপনার পড়বে যে 250 টাকা করে, একবার ইনটেক,
বুঝতে পারছি। 250 টাকা করে না? ভালো, মানে পুরো নতুন আর কি।
একবার পুরো ফেয়ার।
আচ্ছা, এইগুলো কি? এগুলো
এগুলো হচ্ছে আপনার ফ্লাক্স, এগুলো জাপানি, এগুলো নিলে আপনার পড়বে 800 টাকা করে।
কত করে ফ্লাক্স এগুলো? 800 টাকা করে। এই সবগুলো সচল না?
সচল।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো আনকমন ফ্লাক্স, আমি তো কখনো দেখিনি এগুলো আর কি।
আর খুব সুন্দর এগুলো তো আবার আপনি চা রাখলে 24 ঘন্টা গরম থাকবে, গরম থাকবে, আবার গন্ধ হয় না, মুখ আছে, মুখ দেওয়া যাবে,
বুঝতে পারছি। এটার মুখ, আচ্ছা এটার মুখটা কোথায়? ও মুখ আছে না?
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে কিছু আছে যে কারি কুকার, এগুলো হচ্ছে যে ছোট বড় বিভিন্ন সাইজের আছে, এগুলো নিলে 2500 টাকা করে রাখা যাবে নিলে।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা করে, মানে যে কোনো সাইজটা নিলে।
হ্যাঁ, মানে একটা হচ্ছে যে এটা ছোট না, একই সাইজ, এটা হচ্ছে গভীর আর ওটা হচ্ছে যে লেভেল আর কি।
বুঝতে পারছি, একই সাইজ লেভেল, বুঝতে পারছি।
এই দেখছেন, এটা হচ্ছে লেভেল আর এটা গভীর, এইটাই ডিফারেন্স শুধু।
ওটা গভীর আর কি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তো এইগুলো কত করে আপনার যে মেশিনগুলো, এই যেগুলো এগুলো?
এগুলো এটা নিলে আপনার এগুলো, এটা পড়বে যে আপনার 6.5, আর এগুলো নিলে পড়বে যে আপনার 5.5 করে।
না না, এই যেগুলো, এইগুলো, হ্যাঁ 6.5, 5.5,
এটা হচ্ছে যে আপনার 26 ইঞ্চি, আর এগুলো হচ্ছে যে 21 ইঞ্চি।
21 ইঞ্চি।
আর এখানে একটা এমডিফায়ার আছে, খুব সুন্দর সাউন্ড, অরিজিনাল চালু, আইওয়া। এটা নিলে দাম পড়বে যে আপনার ইয়া করে এই 8.5।
আচ্ছা, ওই যে আপনার যে মনিটর এগুলো কি ভালো?
হ্যাঁ চালু সব, এগুলো 3500 টাকা।
কত করে এগুলো? 3500 টাকা না?
আর এটা নিলে ভাইয়া পড়বে যে 8,500 টাকা।
8,500, ওটা ভালো না?
জি, এখানে একটা স্ক্যানার আছে, স্ক্যানার একবার ইনটেক প্যাকেট থেকে সহ আছে, এটা A3 সাইজের, এখানে মডেল নাম্বার দেওয়া আছে।
হুম, হ্যাঁ, 8300,
এটা নিলে পড়বে যে আপনার 9,500 টাকা।
9,500 টাকা না?
জি,
আচ্ছা, এটা তো আপনার বিশাল একটা টিভি দেখতে পাচ্ছি, এটা দাম কত?
এটা নিলে ভাইয়া ইয়ে রাখা যাবে, এটা ওই চালু ছিল বুঝছেন, ঘাম পরে একটু প্রবলেম হয়ে গেছে গা, কাজ টাজ করাইতে হবে, ডিসপ্লে কিন্তু ওকে।
হ্যাঁ,
এটা নিলে দাম পড়বে যে আপনার 16,000 টাকা।
16,000 টাকা না?
জি। আর এখানে কিছু এটা হচ্ছে যে আপনার সেট, এটা স্পিকার, একটা অরিজিনাল স্পিকার পাইছে, এটার সাথে এটা নিলে আপনার স্পিকার সহ একটা পাবে অরিজিনাল, এটার দাম পড়বে যে আপনার এই 13,000 টাকা।
13,000 টাকা। ওই যে উপরে যেগুলো, এগুলো কি আপনার উপরে?
জি। এগুলো সিপিইউ, এগুলো সিপিইউ, এগুলো তো 512 হার্ড ডিস্ক, 4 GB RAM আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কত করে এগুলো?
এগুলো নিলে পড়বে যে আপনার 4.5, আর পাইকারি নিলে কিছু কমায় সময় রাখা যাবে।
কম আছে আর কি।
আর এগুলো নিলে পড়বে যে আপনার এই এটা নিলে পড়বে যে 6.5, এটা নিলে 6.5। তারপর এখানে দুটো স্পিকার আছে, এই দুটোটা স্পিকার নিলে আপনার 3500 টাকা রাখা যাবে। এখানে একটা কালার ইয়ে আছে, স্ক্যানার প্রিন্টার, বুঝছেন ভাইয়া, এটা নিলে দাম পড়বে যে আপনার 2500 টাকা। আর এখানে একটা আছে কালার, এটা শুধু কালি চেঞ্জ করতে হবে, এটা কালি চেঞ্জ করলে হয়ে যাবে। এটার দাম পড়বে যে আপনার 5.5।
আচ্ছা, এইগুলো যে আপনার, এগুলো কি সব ভালো না?
হ্যাঁ, এগুলো হচ্ছে ওভেন, উপরের গুলো নিলে দাম পড়বে যে আপনার এই যা করে 4.5, আর নিচের গুলো নিলে 5.5 করে।
5.5,
এখানে একটা ওভেন আছে, এটা নিলে পড়বে যে 4.5।
6.5,
এটাতে কেক ট্যাক গ্রিল টিল সব কিছু করা যায়, ন্যাশনাল জাপানি কোম্পানি। তারপর এখানে একটা সেট আছে, এটা কাজ করাইতে হবে, এই অবস্থায় নিলে দাম পড়বে যে 5,000 টাকা।
5,000 টাকা না?
আর এখানে একটা কম্পিউটার সেট আছে, এটা হচ্ছে 17 ইঞ্চি মনিটর দিয়ে, ঠিক আছে, এটা নিলে 8.5। আর এখানে হচ্ছে যে 21 ইঞ্চি মনিটর দিয়ে সিপিইউ সহ, এটা পড়বে যে আপনার 11,000 টাকা।
11,000। আর এগুলো কি ভালো ভাই? এগুলো কি ভালো?
জি জি হ্যাঁ অবশ্যই।
আর এগুলো কত করে?
এই যে এগুলো হচ্ছে যে আপনার, এটা হচ্ছে যে আপনার লাইট এবং কি অ্যাম্পলিফায়ার, গাড়িতেও ব্যবহার করা যাবে, এবং কি লাইটিং এর ওই বিভিন্ন কালার করা যায়, কালারিং করা যাবে। এগুলো নিলে পড়বে যে 1600 টাকা করে।
1600 টাকা করে না?
জি। এখানে একটা আইপিএস আছে, এটা নিলে চালু আছে, এটা নিলে পড়বে যে আপনার 3,500 টাকা।
3,500 টাকা না?
জি। আর এখানে কত হিটার জগ আছে, এগুলো পড়বে যে 1000 টাকা করে, আর রুম হিটার গুলো পড়বে যে আপনার 2500 টাকা করে।
আচ্ছা,
তারপর এখানে একটা সেট আছে ভাইয়া, এই সেটটা নিলে দাম পড়বে যে 3500 টাকা।
3500। ভাই আর কিছু আছে?
হ্যাঁ, তারপর এখানে কিছু আছে, এগুলো এটা নিলে পড়বে যে আপনার, এটা লিগ্যাল সাইজে, এটা নিলে পড়বে যে 9000 টাকা।
হ্যাঁ,
আর এগুলো নিলে ভাই কাজ টাজ করাইতে হবে, এগুলো দাম পড়বে যে আপনার 6000 টাকা করে রাখা যাবে।
9,000, 6,000 করে না?
মানে পাওয়ার আসে, হালকা পাতলা কাজ করাইতে হবে।
কাজ করে নিতে হবে আর কি।
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এগুলো নিলে 6500 টাকা করে। আর এখানে একটা স্ক্যানার আছে, স্ক্যানার প্রিন্টার ড্রাম সিস্টেমের, এটা নিলে 3500 টাকা। আর এটা নিলে পড়বে যে আপনার, এটাও ড্রাম সিস্টেমের, এটা কমপ্লিট চালু আছে, এটা নিলে 8500 টাকা রাখা যাবে, এটা চালু আছে কমপ্লিট।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা ভিডিওটা লং করবো না, আমি দোকানটা আপনার দেখাচ্ছি। এটা হচ্ছে ভাটিয়ারিতে, এবং এখানে দাম কিন্তু আপনার প্রতিনিয়ত আপ ডাউন করে, এবং দেখতে পাচ্ছেন এগুলো আপনার ভালোগুলো আছে, নষ্টগুলো আছে। তো আপনারা নিজেরা আসবেন এবং অথবা ওনার সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনি স্ক্রিনশট দিবেন, ওই অনুযায়ী ওনার মালামাল আপনার টাকা পাঠায়। তো ভাই, আজ মালামাল পাঠানোর সিস্টেমটা কীরকম?
আর আপনার কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনার কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন।
বাকিটা আপনার কুরিয়ার আছে।
তো এখানে কিন্তু ভাটিয়ারি ম্যাক্সিমাম মালামাল আসলে কুরিয়ারে যায়। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01914813317।
আচ্ছা।